আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। বন্ধুরা, একদম শেষ বিকেল, হয়তো সর্বোচ্চ 20 মিনিটের মধ্যে আজান হয়ে যাবে। তো মাগরিবের আজানের আগে হাঁস মুরগিগুলোকে সেরে নেব, তাই চলে আসলাম ওদেরকে সেরে নেওয়ার জন্য। তো পাশাপাশি আপনাদের দেখাতে চেষ্টা করছি যে দেখুন আমার হাঁস মুরগিগুলো শেষ বিকেলে সেরে যাওয়ার জন্য ওরা প্রস্তুতি নিয়েছে। তারপরও ওরা খাওয়ার জন্য আমার পিছে পিছে ঘুরছে, ওরা চাচ্ছে আবার খাবার দিই, কিন্তু আসলে ওদেরকে এখন আর খাবার দিব না, ওদেরকে এখন সেরে নিয়ে যাবো। আপনারা দেখতেই পাচ্ছেন সবাই, হ্যাঁ, সেরে যাওয়ার জন্য প্রস্তুত, আবার খাওয়ার জন্য প্রস্তুত। শেষ বিকেলের দৃশ্যগুলো খুবই ভালো লাগে দেখেন। হ্যাঁ, তেমন একটা গরম বা সূর্যি মামার তাপও নেই। হ্যাঁ, প্রকৃতি খুব সুন্দর দেখতে পাচ্ছেন। সূর্যি মামা একদম মিলে গিয়েছে আকাশে, হয়তো মাগরিব আজানের প্রস্তুতি চলছে। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন সব খাওয়া দাওয়া শেষ, সবাই বিশ্রামে আছে। এখন দরজাটা খুলে দেবো আর ওরা চলে যাবে। দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগি এটা মনে একটু অসুস্থ মনে হচ্ছে, মনে হচ্ছে এটা অসুস্থ। যে দেখেন কেমন ঘুমাতে একটা ভাব থাকে। তো ওদেরকে এখন সেটা নেব, আপনাদের সেটাও দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখুন। হ্যাঁ, তো চলুন আমরা সেটা নিয়ে যাব এখন। প্রথমে আমরা কি করব, এই যে আমার সেটা যে দরজাটা আছে এটা খুলে দেব। তারপরে দেখুন এই যে আমার কবুতরগুলো, এই দেখুন একটা প্রতিবন্ধী কবুতর রয়েছে। এই যে দেখুন ওর পায়ে কি অবস্থা দেখতে পাচ্ছেন, ওটা ঢুকে দিলাম, নাহলে ঠুকরা মেরে ফেলবে। হ্যাঁ, এখন দলে দলে আসতে থাকবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখন সবগুলো আস্তে আস্তে খুলে দেবে, যে সব গেটগুলো খুলে দেব। হ্যাঁ, ওরা আস্তে আস্তে শেডের ভিতরে ঢুকে যাবে। তো এই যে দেখুন এখানে চীনা হাঁসটা এই দেখেন ভেঙে ফেলেছে। এই যেন একটা বেবি হয়েছে, ছোট বেবি। দেখেন এটা দুইটা হওয়ার কথা ছিল, কিন্তু একটা হয়েছে, একটা ডিম নষ্ট হয়ে গেছে। দেখেন এই যে কবুতরগুলো সবাই ব্যস্ততা। আর এই যে দেখুন পাহাড় বানায় ফেলেছে, দেখুন কত উঁচা করেছে। হ্যাঁ, তো চলুন আমরা হাঁস মুরগিগুলোকে এখন ঢোকাবো। এই দেখেন এই যে হাঁস অলরেডি চলে আসছে। হ্যাঁ, চলুন আপনাদের দেখাচ্ছি কীভাবে সেটা নেব। তোদেরকে শুধু একটা লাঠি নিতে হবে, নাহলে যাবে না। তো চলুন বন্ধুরা আমি চেষ্টা করছি, যাও তেমনি যাচ্ছে না দেখছেন। তো চলুন বন্ধুরা একটা লাঠি নিই, তো লাঠি নিলে দেখবেন ওরা বুঝতে পারবো যে আমি সেটে যাবে। সেটে যাওয়ার জন্য ওদের প্রস্তুতি নিচ্ছে। লাঠিটা তো এখানে নাই, চলুন দেখি লাঠিটা কোথায় আছে, সেটা দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা এই যে দেখুন এখন লাঠি নিয়েছি, এখন তারা চলে যাবে। যাও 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 যাও, এই যে দেখুন বন্ধুরা, সব এখন লাইন ধরেছে শেডের দিকে চলে যাবে এখন শেডে। দেখেন এই যে সব লাইনে যাচ্ছে। এই যেদিকে যান না, এদিকে, হ্যাঁ এদিকে, সব এদিকে যান। এই দেখেন সব শেডে যাবে এখন। দেখুন বন্ধুরা কীভাবে শেডে যাচ্ছে, এই যে দেখুন। যাও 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 যাও, এই যাও যাও যাও। হ্যাঁ এই দেখুন সবগুলো এখন শেডে আস্তে আস্তে চলে যাচ্ছে। তো আমরা এখন শেডে নিয়ে যাচ্ছি। এখন আস্তে আস্তে ওরা প্রথমে রাজহাঁসগুলো ঢোকাবো, পর্যায়ক্রমে সবগুলো ঢোকাবো। এই দেখুন, এই যে রাজহাঁস খুলে দিতে হবে। এই যে দেখুন শেডে যাচ্ছে। এই দেখুন কীভাবে ঢুকছে, একে একে শেডে ঢুকছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন রাজহাঁস শেডে ঢুকছে। এই যাও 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 যাও। এই দেখুন ওরা, হ্যাঁ তুমি ঢুকো না। হ্যাঁ এই যে এখন রাজহাঁসের শেডে ঢুকবো। ওরা আমরা চীনা হাঁসের শেডটা খুলে দিব, যে ওইটাও খোলা হয় না। এটাও চীনা হাঁস এবং এইটাও চীনা হাঁস। তো এইটা আমরা না, এটা না, এটা না, এইটা চীনা হাঁস। আসলে আমি ঢুকাই না, তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এইটাও চীনা হাঁস, এই যে এই শেডটা চীনা হাঁস, এখানে ঢুকবে সাদাগুলো। সাদাগুলো ঢুকবে। এই যে, আর এগুলো ঢুকবে টার্কি। তো টার্কিগুলো পরে ঢোকাই। তো বন্ধুরা চলো দেখি সবগুলো বাকিগুলো ঢোকানোর চেষ্টা করছি। এখন চীনা হাঁসগুলো ঢোকাবো আপনাদের সামনে। তো চলুন দেখি। যাও, ও যে একটা রাজহাঁস।
ওইটাকে নিয়ে এসে এখন ওইটাকে ছেড়ে ঢোকাবো। এই বেটা, হেপ, দেখ দেখ দেখ, দেখেন ওই যে যাচ্ছে। হ্যাঁ, ও এতক্ষণ মনে করেন মাটি খেয়েছে, এখন ও যাবে। হ্যাঁ, চারটা ঢুকেছিল, এই যে একটা ঢুকছে। এর সাথে এখন চীনা হাঁসগুলো এবং অন্যান্য মুরগিগুলোকেও খেদাই দিব। এবারে যাস না যা, এই যে ঢুকে যাচ্ছে, দেখছেন? এই দেখেন টার্কি মুরগিগুলো আবার দাঁড়িয়ে আছে। আসলে মুরগি তো আমি ধরি না, এই বিকালবেলা এগুলো সেটা আমি আটকাই না, তাই আমাকে কথা শুনছে না। এই যাও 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 যাও, যা যা শেডে ঢুকো। তো বন্ধুরা বিকেলে, শেষ বিকেলে যে এখন হাঁস মুরগিগুলো শেডে ঢুকাই দিচ্ছি, এই কিছুক্ষণের মধ্যে হয়তো আজান হয়ে যাবে। এই যে দেখুন ঢুকে গেল। এখন আমি রাজহাঁসের শেডটা লাগাই দিলাম। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁস মুরগিগুলোকে শেডে নিচ্ছি। তো বন্ধুরা এই প্রথম মনে হয় বেশ কিছুদিন পরে হাঁস মুরগিগুলো কীভাবে শেডে নিচ্ছি সেই ভিডিওগুলো দিচ্ছি। তো আপনারা যদি পারেন ছাদে উন্মুক্ত অবস্থায় হাঁস মুরগি পালন করবেন আমার মতো এরকম শেড বানিয়ে, অথবা শেডের মধ্যে বন্দি অবস্থায় পালতে পারেন। আসলে বন্দি অবস্থায় কিছু কিছু পালা মানে মোরগ মুরগি পালা খুবই কষ্টদায়ক, কারণ রাজহাঁস, চীনা হাঁস এবং এই যে টার্কি মুরগি এগুলো একটু বড় সাইজের। তো বন্ধুরা আমি কাজ করতে থাকি, আরও অনেক কাজ রয়ে গেছে, এগুলো খেদায় আনতে হবে, খেদায় ঢোকাতে হবে। তো ভিডিওটা করার মাঝখানে যদি আমি ভিডিও করার মধ্যে দিয়ে মানে ভিডিও চলমান থাকা অবস্থায় কাজ করাটা খুব কষ্টদায়ক হচ্ছে। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আজ নয়, চলে যাচ্ছি, খুদা হাফেজ, বিদায়।